পুরুষ এবং মহিলা কোয়েল পাখি চেনার একবারে সহজ পদ্ধতি আজকে আমি দেখাবো। যারা ভাবি যে পুরুষ কোয়েল পাখি এবং মহিলা কোয়েল পাখি কেমনে চিনবো, তাদের জন্য আজকে শুধু আমি এই ভিডিওটা করছি। পুরুষ কোয়েল পাখি মহিলা কোয়েল পাখি চিনতে আপনারা আর কোনো সমস্যা হবে না আজকে যদি এই জিনিসটা ফলো করেন। পাখি যখন বড় হয়েছে, অর্থাৎ পাখি যখন ডাকাডাকি করা শুরু করেছে, পাখি যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, তখন কিন্তু এই কোয়েল পাখির পুরুষ এবং মহিলা পাখি চেনার একবারে সহজ পদ্ধতি আছে। আমরা যখন 20 দিন, 25 দিন, 30 দিন বয়সের কোয়েল পাখি বাছাই করি, তখন কিন্তু এদের এই বুকের কালার দেখে কিন্তু আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি, বুকের কালার দেখে। বাট যখন পাখির বয়স 40 দিন অথবা 45 দিন বয়স হয়ে যাবে, তখন কিন্তু এই বুকের কালার দেখে আমরা আইডেন্টিফাই করব না। তখন আমরা দেখেন, আমি এখানে একটা মহিলা পাখি দেখাই, বুকের কালারটাও ঠিক কালো এবং সাদা ছোপ ছোপ দাঁড় আছে, কালো এবং সাদা, অর্থাৎ এটা দেখেও আমি আইডেন্টিফাই করতে পারবো। এবং পায়ুপথ যদি আমরা দেখি, পায়ুপথ যদি দেখি তাহলেও কিন্তু আমরা আইডেন্টিফাই করে দেখতে পারবো। দেখেন এখানে পায়ুপথে কোনো কিন্তু ফুলা নাই, অর্থাৎ পায়ুপথটা ডিমের জন্য, ডিম আকৃতির জন্য একটু বড় আছে। বাট এখানে কিন্তু আমরা মহিলা পাখি এটা বাছাই করতে পারছি, এটা নিশ্চিতভাবে বলতে পারছি এটা মহিলা পাখি। এবং পুরুষ পাখিটা আমি কেমনে বাছাই করব? দেখেন পুরুষ পাখিটা বাছাই করতে হলে পুরুষ পাখির সবসময় দেখেন একটু পায়ুপথে কিন্তু একটু ফুলা থাকবে, বাট আমরা যদি একটু চাপ দিই, আলতো করে চাপ দিই, এখানে পেস্টের মতো যে ফেনা আসবে, তখন আমরা বুঝবো এটা পুরুষ পাখি। অর্থাৎ পুরুষ পাখি এবং মহিলা পাখি চেনার ক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। পুরুষ এবং মহিলা পাখি, অর্থাৎ এটা পুরুষ পাখি এবং এর আগে যেটা দেখালাম সেটা কিন্তু মহিলা পাখি। সবাই ভালো থাকবেন।